টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনে বিএনপির মনোনীত প্রার্থী রবিউল আওয়াল লাবলুর সমর্থক ও নেতাকর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ করতে গেলে দেলদুয়ার উপজেলার এলাসিন বাজারে জুয়েল সরকারের সমর্থকদের দ্বারা হামলার শিকার হন।
শুরুটা হয়েছে আমরা মিছিল নিয়ে আইতেছি, ঠিক আছে, ইলেকট্রিক বিতরণে আমরা আইতেছি, বিতরণ করে ওরা আমাদের সামনে এসে দাঁড়াইছে।
দফা লিফলেট বিতরণে
দাঁড়ানোর পরে ধাক্কা ধাক্কি হ্যাঁ পরিকল্পিতভাবে, ঠিক আছে, আওয়ামী লীগের লোকজন আছিল আর পুলিশে আমাকেও সাথ থেকে লাঠি কাইরা নিয়ে অগ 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 কাছে লাঠি দিয়ে আমাকে মারছে।
পরিকল্পিতভাবে
হামলায় রবিউল আওয়াল লাবলুর বেশ কয়েকজন সমর্থক আহত হলে তাদেরকে দ্রুত নাগরপুর সদর হাসপাতালে ভর্তি করানো হয়। এ সময় স্থানীয় নেতাকর্মীরা নাগরপুর সদর হাসপাতালে আহতদের দেখতে এসে তারা বলেন,
আমরা আমাদের পূর্ব নির্ধারিত তারেক জিয়া কর্তৃক ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণের তারিখ ছিল। আমাদের ওই লিফলেট বিতরণের কথা শুনে জুয়েল সরকারের নেতৃত্বে তার লোকজন নিয়ে, আওয়ামী লীগের দোসর জুয়েল সরকার, তিনি তার লোকজন নিয়ে আগেই প্রস্তুত ছিল। আমরা যখন লিফলেট বিতরণ শেষে ফিরে আসার পথে আমাদের পিছন থেকে অতর্কিতভাবে হামলা করে এবং আপনারা দেখতেছেন এখানে পাঁচ সাতজন লোক গুরুতর আহত।
আসলে আজকে একত্রিশ দফা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এখান থেকে নাগরপুর থেকে যারা রওনা হয়েছিলেন, সেই রওনা হওয়ার পরে এটা আপনার খোরশেদ মার্কেট, খোরশেদ মার্কেট থেকে যখন এলাসিনের পথে তারা গেছে, এই জুয়েল সরকারের কিছু আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা ছিল তারা পিছন থেকে আমাদের এই নাগরপুরের ধানের শীষের প্রতীক রবিউল আওয়াল লাবলু ভাইয়ের লোকজনের উপর অতর্কিত হামলা চালায়। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা, এবং কি সাংগঠনিকভাবে দলীয়ভাবে আমরা তাদের বিচার দাবি করছি।
তারেক জিয়ার ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণের সময় তারা অতিরিক্ত পরিকল্পিতভাবে এই পিছন থেকে হামলা করে এবং।
আজকের যে একটি ঘটনা ঘটালো আওয়ামী দূষর পাপন শুভর দূষর, পাপনের কাছ থেকে সে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশকে অমান্য করে ধানের শীষের কান্ডারি জনাব রবিউল লাবলু ভাইয়ের কর্মী সমর্থকদের যে একত্রিশ দফা রিবলেট বিতরণ অনুষ্ঠান ছিল, তারই ধারাবাহিকতা আজকে তারা আমাদের নেতৃবৃন্দ দেলদুয়ার উপজেলায় বিভিন্ন জায়গায়, তার মধ্যে উল্লেখযোগ্য হলো যেখানে যে অতর্কিতভাবে আমাদের নেতাকর্মীদের উপরে এলাসিন বাজারে যেভাবে অতর্কিতভাবে আক্রমণ করেছে, এর জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই।